ভরা হতে শূন্য ভালো যদি ভরিতে যায়, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। শূন্য কলসি যাত্রাপথে অশুভ হলেও জল ভরতে যাওয়ার ক্ষেত্রে শূন্য কলসিও শুভ। যাত্রাপথে কেউ পিছু ডাকলে অশুভ হলেও মা পিছু ডাকলে তা শুভ। মরা হতে জ্যান্ত ভালো মরতে যদি যাবে, বায়ে হতে ডাইনে ভালো ফিরে যদি যাবে। যাত্রাপথে মৃত লোক দেখা অশুভ হলেও মুমূর্ষু লোক গঙ্গা যাত্রা করাকালে দেখলে শুভ। যাত্রাপথে বামে শিয়াল দেখা শুভ, ডানে শিয়াল দেখা অশুভ। কিন্তু শিয়াল যদি যেতে যেতে ফিরে যায় তবে ডানে শিয়াল দেখাও শুভ। বাঁধা হতে খোলা ভালো মাথা তুলে চাইলে, হাসা হতে কাঁদিলে ভালো বামেতে কাঁদিলে। যাত্রাপথে ছেড়ে রাখা গরু দেখা অমঙ্গল হলেও গরু যদি মুখ তুলে তাকায় তাহলে যাত্রা শুভ। যাত্রাপথে কান্নার আওয়াজ অশুভ, কিন্তু বাম দিকে কান্নার আওয়াজ শুভ। মঙ্গলের উষা বুধে পা, যেথা খুশি সেথা যা। মঙ্গলবারের রাত অবসান যেই মাত্র, অর্থাৎ বুধবারের সকালে যাত্রা শুভ।